শুরু, প্লে। তার আগে সেন্সর। ওকে, প্রোটোকল অনুযায়ী তিনি বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেই যোগাযোগের একটা উইং আমরা সিলেক্টররা, আমাদেরকে তিনি অবহিত করেছেন। I am sure বোর্ডকেও তিনি করেছেন। তিনি তার কথা ব্যক্ত করেছেন যে ভারতে মাটিতেই এই টি-20 সিরিজের মাধ্যমে তিনি তার যবনিকা টেনে আনবেন এই টি-20 সিরিজের, টি-20 ফরম্যাটের বেসিক্যালি। আর তিনি একদিনের cricket টা চালিয়ে যাবেন এবং সেটাও কবে থামবেন সে ব্যাপারেও একটা তার আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছেন। সেটা হয়তো তিনি প্রেস মিটে তার মুখ থেকে শোনাটা আমি মনে করি শোভনীয়। জার্নি এখনো চলছে, জানি এটা কেমন হয়, আরো দুটো ম্যাচ আছে, তারপরে নিশ্চয়ই আমরা এই ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলবো। এটা মাহমুদুল যেহেতু কিছুক্ষণ পরে বসছেন, আমার মনে হয় এটা তার কাছ থেকে শোনাই ভালো। কাজে এই মুহূর্তে আসলে আপনাদের অনুরোধে কিন্তু আমি এখানে এসে দাঁড়িয়েছি, আমি চলে যাচ্ছিলাম, তো সব কথা আমি তো বলতে পারবো না। এবং আমাদের সঙ্গে হয়তো যখনই কিছু কথা হয় অনেক খেলোয়াড়দেরই, সেটা কিন্তু নিতান্তই ব্যক্তিগত আলাপচারিতা থাকে এবং কিছু জিনিস সেই জায়গাটাতেই সীমাবদ্ধ রাখা ভালো, যেটা পাবলিক করা উচিত সেই খেলোয়াড় নিশ্চয়ই যতটুকু আপনাদেরকে বলার ততটুকু তিনি বলবেন, যে তিনি যেটাকে শোভনীয় মনে করবেন, বলার মতো মনে করবেন, যেটা পাবলিককে এলি বলা উচিত এবং সর্বসাধারণের জানা উচিত। বাট কিছু কিছু কথা অনেক সময় অনেক খেলোয়াড়ই আমাদের সঙ্গে হয় যেটা তিনি পাবলিক করতে চান না, আমরাও চাই না। তো কাজেই সেই জায়গাটুকু আমাদের সে আলাপচারিতা সবকিছু আমরা আসলে মনে করি যে সেটা বলাটা ঠিক শালীনতার বাইরে চলে যায়।
একটা আমরা তো বলি যে আমাদের হাতে গোনা কিছু খেলোয়াড় ছিল যারা দীর্ঘদিন বাংলাদেশ cricket কে সার্ভ করে গেছে এবং সেটা তাদের যোগ্যতার ভিত্তিতেই। ডেফিনেটলি রিয়াদও তার বাইরে নয় এবং রিসেন্টলি গত 3-4 বছর ধরে আমরা দেখেছি যে আমরা বোধহয় অনেকভাবে চেষ্টা করেছি যে ওই রিয়াদের জায়গাটায় অন্য কাউকে দিয়ে মেকআপ করানো যায় কি না, কিন্তু আমরা চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়েছি। আমরা ফাইনালি সেদিন তো আমাদেরকে আসতেই হয়েছে যে ওই জায়গাটাতে রিয়াদই সেরা। সো এটাই বোঝা যায় যে তার গুরুত্বটা কতটুকু ছিল ওর ক্যারিয়ার জুড়ে এবং বিশেষ করে শেষের দিকে ওর ইম্পর্টেন্সটা কতটুকু ছিল। সো he has served দারুণভাবে আমি বলবো। এবং ও এমন একটা পজিশনে খেলেছে, আমরা টি-20 নিয়ে আলাপ করছি, ও এমন একটা পজিশনে খেলেছে যে পজিশনে খেলাটা খুব কঠিন এবং সেখানে আমরা দেখেছি প্রায়শই সে দলকে ভালো পারফর্ম করে সাহায্য করেছে জিততে বা কম্পিটিটিভ হতে। তাই আমি মনে করি যে দারুণ একটা ক্যারিয়ার ছিল রিয়াদের টি-20তেও, অন্যান্য ফরম্যাটেও, এবং ধীরে ধীরে আমরা দেখেছি টেস্টে অলরেডি রিটায়ার করেছে, টি-20তেও রিটায়ার হয়তো করবে এই সিরিজেই। সো একজন বড় খেলোয়াড়কে আমরা হারাতে যাচ্ছি আর কি।